আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। CodeHorse এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের গণিত পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি, তোমাদের জন্য গণিতের একটি প্রশ্ন এখানে দেখিয়ে দিলাম। এই প্রশ্নটা তোমরা প্র্যাকটিস করতে পারো। সেই সাথে কমেন্ট বক্সে আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওই অ্যাপটা তোমরা ইনস্টল করবা। ইনস্টল করার পর দেখবা যে তোমাদের যে গণিত বিষয়টা রয়েছে ওই বিষয়ের একটা ফোল্ডার করা আছে, ওই ফোল্ডারের মধ্যে ক্লিক করবা। অর্ধবার্ষিকের জন্য যে সাজেশনগুলো দেওয়া দরকার সেগুলো আমি সেখানে দিয়ে দিয়েছি। ওগুলো যদি তোমরা ভালোভাবে সলভ করতে পারো অর্ধবার্ষিক পরীক্ষা অনেক বেশি ভালো হবে। শিক্ষার্থীরা, এখানে দেখো একটা প্যাটার্ন দেওয়া আছে। এই প্যাটার্নের পরবর্তী কোন সংখ্যাটা হবে সেটা এখানে তোমাদের উত্তর হবে। এখানে কিন্তু ক খ গ ঘ এভাবে থাকবে। এখানে কি এল এম এন, এখানে একটু মিস্টেক হয়ে গেছে সবগুলোতেই। তো যাই হোক, আমি কিন্তু সর্বশেষে তোমাদের এই যে এমসিকিউগুলোর উত্তর দেখিয়ে দেবো। এখানে দেখো, এখানে আছে দশ হাজার এক কোন বীজগণিতীয় রাশির শততম পদ। সো এই যে অপশনগুলোতে কয়ের জায়গায় একশো বসাবা, একশো বসিয়ে দেখবা যে কোন অপশনটাতে কয়ের জায়গায় একশো বসিয়ে ক্যালকুলেশন করলে দশ হাজার এক হয়, সেটাই হবে উত্তর। এভাবে দেখো অনেকগুলো এমসিকিউ এখানে সাজিয়ে দেওয়া আছে। এভাবে কিন্তু তোমাদের এমসিকিউগুলো হয়ে থাকবে, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। এগুলো প্র্যাকটিস করবা। অঙ্ক কোনোদিনও মুখস্থ করা যাবে না, অঙ্ক কিন্তু বুঝে বুঝে করতে হবে, যাতে ওই রকম ওই টাইপের অঙ্ক আসলে যাতে পারা যায়। সো এমসিকিউ তিরিশটা গেল। এখন তোমাদের আমি দেখাবো কিভাবে ছোট প্রশ্ন এবং সৃজনশীলগুলো হবে। সর্বশেষ তোমাদের উত্তর দেখিয়ে দেওয়া হবে। আমি আবারও বলি, অ্যাপের মধ্যে কিন্তু উত্তর দেওয়া আছে প্লাস প্রশ্ন দেওয়া আছে। অ্যাপটা ইনস্টল করবা আর বন্ধুদের বলবা যাতে অ্যাপটা ইনস্টল করে। এখান থেকে ছোট প্রশ্ন দশটির উত্তর দিতে হবে। এখানে কিন্তু পনেরোটা কিন্তু ছোট প্রশ্ন থাকবে। এই পনেরোটার মধ্যে দেখবা যে কোন দশটা তোমাদের কমন পড়ে, সেই দশটার উত্তর করবা। এখানে প্যাটার্ন বলতে কি বোঝো, জাস্ট সংজ্ঞাটা দিবা, দেওয়ার পর একটা উদাহরণ দিবা, ঠিক আছে? সংজ্ঞা দেওয়ার পর উদাহরণ না দিলে কিন্তু দুই মার্ক পাবা না, শুধু সংজ্ঞা দিলে এক মার্ক পাবা। তারপর এখানে একটা ম্যাথ আছে, এইটা দেখো। এভাবে তোমরা কিন্তু এই ছোট ছোট প্রশ্নগুলো বইয়ের মধ্যে পেয়ে যাবা, সেগুলো কিন্তু তোমাদের অলরেডি করা হয়ে গিয়েছে। এভাবে তোমাদের প্রশ্নগুলো হবে। তারপর এখানে দেখো, এখানে চারটা বিভাগ আছে সৃজনশীলের জন্য, চারটা বিভাগ ক খ গ ঘ। চারটা বিভাগের চারটা বিভাগ থেকেই একটা একটা করে প্রশ্নের উত্তর দিবা প্রথমে। দেওয়ার পর পাঁচটা প্রশ্ন মিলাইতে আর একটা প্রশ্ন বাকি থাকে। যদি তুমি এই যে তথ্য উপাত্ত ভালো পারো ঘ বিভাগের, এখান থেকে দুইটা প্রশ্নের উত্তর করবা। আমার মনে হয় না তথ্য উপাত্ত কেউ না পারা আছে, তথ্য উপাত্ত কিন্তু অনেকের কাছে সহজ লাগে। সো এই হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। তো চলো আমি এমসিকিউগুলোর তোমাদের উত্তর দেখিয়ে দিই। একের এম হবে, অর্থাৎ তোমাদের এমসিকিউটা যদি আমি বের করি, একের এম মানে এই যে গ নম্বরটা ছেচল্লিশ হবে। হ্যাঁ, তারপর দুইয়ের হচ্ছে কে নম্বর, এখানে তো ক নম্বর হবে, হ্যাঁ ওয়ান প্লাস ক স্কোয়ার, মানে কয়ের জায়গায় এই যে শততম পদ বলছে, শততম মানে একশো, সো একশো স্কোয়ার করবা, একশো স্কোয়ার মানে কত দশ হাজার, তার সাথে এক যোগ করো দশ হাজার এক, এই তো দেখো মিলে গিয়েছে। সো এভাবে তোমরা এগুলো প্র্যাকটিস করবা। সো প্র্যাকটিস করতে থাকো, আশা করি পরীক্ষা ভালো হবে। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।